ভাই, আপনার নাম কি?
মিঠুন।
মিঠুন। তো আপনি যে লাউটা লাগাইছেন এটা কোন জাতের?
এটা কিম বাই প্লাস।
ক্রিম বয় প্লাস. Cream boy plus, Mallika seed কোম্পানির ক্রিম বয় প্লাস। তো এটা কিরকম হয়েছে?
ভালো ফল, ফল
ভালো। মানে এটার আহ, ধরন কিরকম?
ধরন ভালো,
ধরন ভালো। এটা বাজারে নিয়ে গেলে পরে চাহিদা কিরকম এটার?
ভালো।
এটা যে আপনি লাগাইছেন, সামনেবার কি এই জাতটা লাগাবেন?
হ্যাঁ, এই জাতি লাগাম ভালো তো,
এটা আপনি যে আরো অন্য অন্য জাত লাগাইছেন সেই সেই জাতের তুলনায় এই জাতটা কি কেমন হয়েছে?
তার চেয়ে ভালো, খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে। এটা হচ্ছে কালারটা দেখে আপনি খুশি তো?
হ্যাঁ,
আপনার এই জমিতে যে লাউ লাগাইছেন এটা কয় শতক জমি?
তেত্রিশ শতক
তেত্রিশ শতক জমি। তো আহ, এ পর্যন্ত কয়বার আপনি তুলছেন লাউ, তুলে বিক্রি করছেন?
লাউ তোলা আছে একবারে,
একবার তুলছেন। কত কতগুলো লাউ তুলছেন?
ধরেন তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো লাউ তুলছেন। বাজারে এটার দাম কিরকম?
বাজারে ভালো
অন্যান্য জাতের যে লাউ আছে সেগুলোর তুলনায় এটার দাম বেশি না কম?
না, ভালোই আছে বাজার।
অন্যান্য জাতের তুলনায় লাউ মোটামুটি নিয়ে গেলে পরে সাথে সাথে বিক্রি হয়ে যায়, বিক্রি হয়ে যায়। তো আহ, আর এই যে এই জাতটা যে আছে এটা আহ, কি ভাইরাস সহনশীল?
না, ভাইরাস নেই,
ভাইরাস নাই, ভাইরাস সেরকম ভাইরাস নাই।
নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।